নমস্কার। আজকে বিশেষ বিষয়ে দুটো কথা বলবো। আমাদের মহামান্য ইলেকশন কমিশনার, যিনি জাতীয় ইলেকশন কমিশনার, তিনি বলেছিলেন Aadhaar card, ration card, voter card, PAN card এগুলো নাগরিকত্বের প্রমাণ বলে মানা যায় না, মানা হবে না। তার বিরুদ্ধে তৃণমূলের একজন এমপি, মহিলা এমপি, তিনি সুপ্রিম কোর্টে কেস করেছিলেন। তার রায় হয়েছে, আপনারা জানেন, 14 তারিখে। খুব ভালো করেই সবাই জানেন এবং বিভিন্ন মিডিয়াতে আপনারা শুনছেন, তবুও দু চার কথা বলছি। আজকে ফলাও করে বলা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর জয় হয়েছে। কোথায় জয় হয়েছে সেটা আমি বুঝতে পারছি না, আপনারা বুঝলেন কিনা আমি জানি না। ফলাও করে বলা হচ্ছে আমাদের বিরাট জয়, নৈতিক জয়। এই যে voter card, Aadhaar card, PAN card, ration card, এগুলোকে কেন বলা হচ্ছে না যে এগুলো একটা মানুষের নাগরিকত্বের শেষ কথা বলে না? এর কারণ আছে না? কারণটা আপনারা একটু চিন্তা করলে বুঝতে পারবেন। কারণ টাকা পয়সা দিয়ে অনেকেই voter card, Aadhaar card, ration card, PAN card এগুলো করে নিয়েছে, কিন্তু ওটা পাবার যোগ্যতা সে অর্জন করেনি, তার কাছে সেই বৈধ কাগজপত্র নেই। সেই বৈধ কাগজপত্র যাদের আছে তাদেরটাই টিকবে, ওই ভোটার কার্ডই নাগরিকত্ব হবে। আপনার প্রত্যেকটা কাগজেই নাগরিকত্বের প্রমাণ দেবে। ওই কার্ডগুলো পেতে যে বৈধ কাগজপত্রের দরকার হয় সেগুলো আপনার কাছে যদি থাকে। মূল বিষয়টা হচ্ছে এখানে, আপনি বাজার থেকে বড় 1.5 কেজি ওজনের একটা ইলিশ কিনতে ইচ্ছা করলেন, কার ইচ্ছা না করে? মনে মনে পেটির মাছ ভাজা খেলেন, একদম শুকনো লঙ্কা দিয়ে, তেল দিয়ে, কিন্তু ওটা কেনার মতো পয়সা আপনার আছে তো? ওটা যদি চুরি করে আনেন আপনি মাছটা টাকা না দিয়ে, কারণ আপনার টাকা নেই, আপনি মাছটা নিয়ে এলেন, তাহলে ধরা পড়লে আপনার কি হবে? মাছ যদি আপনি খেয়েও ফেলেন, ধরা যদি পড়ে যান তদন্তে যে ইলিশ মাছটা আপনি চুরি করেছেন, তাহলে কি হবে? আপনার জেল হবে না? তাহলে voter card, Aadhaar card, PAN card, ration card একটা নাগরিকেরই থাকে। যারা বিদেশি তাদের থাকে না ভোটার কার্ড, তাদের থাকে না ভারতবর্ষের রেশন কার্ড, থাকতে পারে না।
এই জন্যেই সে বিদেশি না স্বদেশি, সে প্রকৃত ভারতবাসী কি না, এইটাকে যাচাই করবার জন্যই তো নিবিড় ভোটার লিস্ট সংশোধন, এই সমীক্ষাটা এই জন্যেই তো এসআইআরটা। আপনারা বুঝতে পারছেন না? সুপ্রিম কোর্ট, মহামান্য সর্বোচ্চ আদালত রায় দিয়েছেন যে 11টা প্রমাণ একটা মানুষ দেখাতে পারলে, যা লেখা আছে যে সালের পূর্বে, সেই 11টা প্রমাণের জায়গায় আধার কার্ডকে কিন্তু 12টা প্রমাণ দেওয়া হয়নি। আধার card, PAN card, voter card, ration card চারটেকে 11 আর 4 15টা প্রমাণ বলা হয়নি। যে 65 লক্ষ লোকের নাম বিহারে বাদ গেছে, তাদের নাম প্রকাশ করতে বলেছে, এটা তো সঠিক কথা, সঠিক কথা। তাকে তো সেলফ ডিফেন্স দিতেই হবে, এতে আপত্তি কোথায়? আর এর 25 লক্ষই তো মৃত ভোটার, আর থাকে 40 লক্ষ। 30-35 লক্ষের মতো বাড়ি তিন তিনবার গিয়ে তাদের পাওয়া যায়নি, তিন তিনবার গিয়ে। তাহলে লোকটা অ্যাবসেন্ট, কি করে সে ভোটার থাকে? এবার যদি সে সত্যি সত্যি ভোটার হয়, আসবেই। আর বাকিগুলো কোথাও বিয়ে হয়ে গেছে মেয়েদের, সেখানে গিয়ে ভোটার লিস্টে নাম তুলেছে। কারো ভোট এক জায়গায় শুধু নয়, দু তিন জায়গায় রয়েছে, তাদের বাদ গেছে। টোটাল দিয়ে 65 লক্ষ। তাতে কি হচ্ছে? একেবারে 65 লক্ষ, 65 লক্ষ বাদ গেছে, বাদ গেছে। একটু শুনুন, সেই মহুয়া মিত্র কি বলছে সেটা শুনুন, তারপরে আমি আরো বলছি।
নমস্কার, আমি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বলছি। মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে আমি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলাম ইলেকশন কমিশনের বিহার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার বিরুদ্ধে। আজকে 14ই আগস্ট মাননীয় সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত, একটি অন্তর্বর্তী রায় দিয়েছেন, যাতে দুটি খুবই পজিটিভ ডিরেকশন দেওয়া আছে, দুটি খুবই ইতিবাচক নির্দেশ দেওয়া রয়েছে। এক, বিহারের 65 লক্ষ মানুষকে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন, তারা ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছিল এবং কোনো কারণ দেখায়নি। তাই একজন মানুষ যখন ভোট দিতে যাবে, সে গিয়ে দেখবে তার নাম সেখানে নেই, সে জানেও না যে তার নাম সেখানে নেই। আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে এই 65 লক্ষ মানুষের প্রত্যেকটি নাম ধরে ধরে তাদের কারণ দেখাতে হবে যে তাদের কেন ডিলিশন করা হয়েছে, কেন বাদ দেওয়া হয়েছে, এবং এই তালিকাগুলি প্রত্যেকটি পঞ্চায়েত অফিস, প্রত্যেকটি বিডিও অফিস এ টাঙানো হবে এবং তাই নয়, এটা ইলেকশন কমিশনের বিহারের সিইও ওয়েবসাইটে দেওয়া হবে। তার মানে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন যেটা চেয়েছিল যে চুপি চুপি কারচুপি করে 65 লক্ষ মানুষকে তারা একেবারে বাদ দিয়ে দেবে, সেটাতে তারা সফল হলো না। আজকে এই নির্দেশের ফলে প্রত্যেকটি মানুষের নাম পাবলিক হয়ে যাবে এবং প্রত্যেকটি মানুষ নিজের নাম চেক করতে পারবে যে তারা ভোটার তালিকায় যদি বাদ গিয়েছে তাহলে কিসের কারণ। 2 নম্বর, যে ইলেকশন কমিশন এই বিশেষ সংশোধন প্রক্রিয়াতে আধার কার্ডকে কোনো মান্যতা দিচ্ছিল না।
এবং আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে আধার কার্ডকে মান্যতা দিয়ে এবং আধার কার্ডের ভিত্তিতে কোনো ভোটার তার নামের ডিলিশন, বাদ দেওয়ার বিরুদ্ধে ক্লেমস অ্যান্ড অবজেকশনসটা ফাইল করতে পারে। তাই এটা দুটো বড় পদক্ষেপ। সুপ্রিম কোর্ট আজকে বলে দিয়েছে যে ইলেকশন কমিশন যেই কারচুপিটা আরম্ভ করেছিল সেটা অত সহজ হবে না এবং এই লড়াইয়ে মমতাদি একদম প্রথম সারিতে। আগামী দিনে বাংলার ভোটারদের আমরা সুরক্ষিত রাখবো আর বাংলায় একটাও নাম যাতে বাদ না হয় সেই লড়াইয়ে আমরা কিন্তু এগিয়ে রয়েছি। অনেক ধন্যবাদ, নমস্কার।
শুনলেন তো, ভালো করে শুনলেন তো কি জয়লাভ করেছে সুপ্রিম কোর্টের রায়টা, যে 65 লক্ষ ভোটার যারা বাদ গেছে, কি কারণে তাদের নাম কাটা হয়েছে, সেই কারণ দর্শিয়ে যে এই এই কারণে এত লক্ষ বাদ। এইবার যদি মৃত ভোটারের মধ্যে কেউ এসে ওই নাম জীবিত হয়ে বলে না আমি তো মরিনি, তখন সে যে অ্যাপ্লাইটা করবে, অ্যাপিলটা করবে, সেই অ্যাপিল করার সময় তার আধার কার্ডটা দিয়ে করতে পারে। কেন? আধার কার্ড হচ্ছে একটা ব্যক্তির পরিচয়, ঠিকানার পরিচয়, ব্যক্তির পরিচয়। একটা কেনি আঙুলের মাথা আপনি কেটে দেন, যার আধার কার্ড আছে, তার নাড়ি ভুড়ি টেনে একদম সমস্ত ঠিকুজি বের করে আনা যাবে। এই কেনি আঙুলটা দিয়ে একটা ছাপ দিলেই অমনি তার আধার কার্ডটা বেরিয়ে আসবে, তার বাড়ি কোথায়, তার বাপকে, তার মাকে, সমস্ত কিছু বেরিয়ে আসবে। একটা মানুষের সম্পূর্ণ পরিচয় আধার কার্ডের মধ্যে ধরা আছে। আছে চোখের যে মণি, তার ছাপ ওর মধ্যে রয়েছে, 10 আঙুলের ছাপ রয়েছে, এড়াবার কোনো কায়দা নেই। এইটা তো আরো ভালো হয়েছে, এটা তো ছিলই আগে, অসুবিধার তো কিছু নেই। তাই বলে আপনি ওই আধার কার্ডটা দিয়ে আপনি যে প্রমাণ দেবেন 11টার মধ্যে 12টা নিয়ে, তা আপনার হবে না। তাহলে কোথায় জয়লাভ করলো আমি তো কিছুই বুঝতে পারলাম না। মহামান্য উচ্চ আদালতের দুইজন মহামান্য বিচারপতির বেঞ্চ যে রায় দিয়েছেন, চমৎকার রায় দিয়েছেন, তাতে মাননীয় মুখ্যমন্ত্রী জয়লাভ করেছেন। কিসের জয়লাভ করেছেন? হ্যাঁ, জয়লাভ হতো যদি ওই 11টা তার সঙ্গে আর 4টে আধার কার্ড, প্যান কার্ড, ভোটের কার্ড, রেশন কার্ড যদি জুড়ে দিতে পারতেন সুপ্রিম কোর্টের রায়ে, তাহলে জয় হতো। এইটা জয়ের কোনো উল্লাস করা, এটা বোকামি ছাড়া আর কিছু নয় বলে আমি মনে করি। ওই বৃদ্ধ বৃদ্ধা যারা বলতো বলদের গোবদে আনন্দ, এখন ওই এমপি সাহেবার কথা শুনে আমার মনে পড়ল সেই ছন্দ।
আপনারা নিশ্চিন্ত থাকুন, একটা ভারতবাসীর নাম কাটা যাবে না। আর ভুলক্রমে যদি কাটা যায়ও, 3 দিন গিয়ে পায়নি, তার সেলফ ডিফেন্সের সময় পাবে সে। তখন সে কোন ব্যক্তি, সেই ব্যক্তির প্রমাণস্বরূপ আধার কার্ড দিয়ে সে অ্যাপ্লাই করতে পারবে। আমি সেই ব্যক্তি, আমি বেঁচে আছি, আমি মরি নাই। নমস্কার, সবাই বুঝতে পারলেন? নিশ্চিন্তে থাকুন, সব কথা শুনে, সবার কথা শুনে বিভ্রান্ত হবেন না, আর আশায় বুক বেঁধেও বসে থাকবেন না। যারা প্রকৃত ভারতের নাগরিক, তাদের কাছে প্রকৃত ভারতের কাগজপত্র আছে, আর যারা অবৈধ অনুপ্রবেশকারী, তাদের কাছে নেই। তবে মনে রাখবেন, হিন্দুরা অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি পেয়েছে, তারা আর অবৈধ অনুপ্রবেশকারী নেই। নমস্কার।